আসসালামু আলাইকুম, সকলকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসের শুভেচ্ছা। বিশ্ব ফিজিওথেরাপি দিবস উনিশশো ছিয়ানব্বই সালে সাল থেকে সারা পৃথিবীতে পালিত হয়ে আসছে। এটার কারণটা হলো হচ্ছে ফিজিওথেরাপির গুরুত্ব বিশ্বব্যাপী যে তুলে ধরাই এর মূল উদ্দেশ্য আজকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসের। মানুষকে জানানো যে ওষুধ এবং সার্জারি ছাড়া ব্যথা নিয়ন্ত্রণ, পুনর্বাসন, অক্ষমতা প্রতিরোধে ফিজিওথেরাপি কার্যকর। এই ইনফরমেশনটা মানুষের মাঝে এবং শুধু সবার মাঝে ছড়িয়ে দেওয়া আজকের এই উদ্দেশ্য। এছাড়াও স্বাস্থ্যনীতি নির্ধারকদের কাছে বার্তা পৌঁছানো, যেন এই পেশাকে প্রয়োজনীয় স্বীকৃতি ও সমর্থন দেওয়া। লাইক this, আমাদের ফিজিওথেরাপি পেশাটা সারা পৃথিবীতে অনেক হাইলিভাবে সবাইকে জনসাধারণের মাধ্যমে সেবা দিয়ে আসছে, বাট বাংলাদেশের প্রেক্ষাপটে ডে বাই ডে ইমপ্রুভ করছে, বাট বাংলাদেশে ফিজিওথেরাপিস্টরা সে পরিমাণ স্বীকৃতি এখনও পায়নি, সমর্থন পায়নি। আজকের মাধ্যমে, আজকে এই দিবসের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই যে বাংলাদেশে হাইলি গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্ট আছে। এছাড়াও আমরা একটা মাল্টিডিসিপ্লিনারি ট্রিটমেন্ট ব্যবস্থা আছে। এই ট্রিটমেন্ট ব্যবস্থা যদি আমরা জনসাধারণের দ্বারগোড়ায় পৌঁছে দিতে পারি, এদের সারা বছর কন্টিনিউ অনেক অনেক মানুষ দেশের বাইরে সেবা নিতে যাচ্ছে, দেশের বাইরে চিকিৎসা নিতে যাচ্ছে। যদি এই পেশাজীবীদেরকে স্বাস্থ্য সেবায় ইনক্লুড করতে পারি, তাহলে এই দেশের বাইরে যাওয়ার প্রবণতা কমে আসবে, চিকিৎসা ব্যয় কমে আসবে। এবং আজকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসের যে মূল থিম লাইক this, বৃদ্ধ বয়সে সুস্থ থাকা, অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে গবেষণায় প্রায় টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ আঠারো কোটি মানুষের টোয়েন্টি পার্সেন্ট যে বয়োজ্যেষ্ঠ মানুষ আছে তাদের স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্য ফিজিওথেরাপির কোনো বিকল্প নাই।
Thank you. আমি ডাক্তার তামজিদ, আমি সহকারী অধ্যাপক, ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, ফিজিওথেরাপিস্ট। এবং আজকের দিবসের যে প্রতিপাদ্য, এটি একটির সাথে আরেকটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। বৃদ্ধ বয়সে উপনীত হবে না এমন কোনো জীবিত মানুষ যেমন নেই, ঠিক তেমনি বৃদ্ধ বয়সের যে কমপ্লিকেশন বা যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো, এটা আমাদের জীবদ্দশায় সবাইকে মুখোমুখি হতে হবে। এই মুখোমুখি হওয়াটা যাতে করে একটু সুস্থতা এবং নির্বিঘ্ন হয়, সেজন্য আমাদের যে প্রফেশন, এই প্রফেশনে আমাদের সবচেয়ে কাছের যে মানুষ তারাই হলো আমাদের এই ছোট ফিজিওথেরাপিস্ট ভাই বোনেরা, এবং তাদের আন্তরিক সহযোগিতা এবং তাদের পেশার যে উৎকর্ষ সাধন দিন দিন হচ্ছে, তারই প্রেক্ষিতে আমরা একটা সুস্থ, সুখী এবং সমৃদ্ধ আগামী সমাজ বিনির্মাণের জন্য যে শত চেষ্টা করছি, সেটা ইনশাল্লাহ আজকে দিবসের মূল প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমরা যেমন এগোতে পারবো।
ধন্যবাদ। আজকে বিশ্ব ফিজিওথেরাপি দিবস, এটা পৃথিবীর সমস্ত দেশে এটা পালন হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরাও রাজশাহীতে বাংলাদেশের ফিজিওথেরাপিস্টদের এই যে আমাদের বিভিন্ন ধরনের বার্ধক্যজনিত রোগের কারণে যারা অনেক ধরনের বার্ধক্যজনিত রোগে বিশেষ করে তারা পুনর্বাসিত হওয়ার জন্য একটা বিশেষ মেসেজ আমরা দিতে চাচ্ছি যে ফিজিওথেরাপির যে একটা ভূমিকা আছে, মুখ্য ভূমিকা আছে, যারা বার্ধক্যে বিভিন্ন ধরনের অসুখে ভুগে থাকেন এবং বিশেষ করে তারা অচল অবস্থা থাকেন এবং সেটা শারীরিক যে সমস্যাগুলো আছে সেটা ফিজিওথেরাপির মাধ্যমে তারা পুনর্বাসিত হয়ে আবার তাদের তাদের নতুন উদ্যমে তারা কাজে যোগ দিতে পারেন, তাদের আয়ু দীর্ঘায়ু হতে পারে। এই মেসেজটা আমরা সাধারণ জনগণের মধ্যে দেওয়ার জন্য আজকের এই বিশ্ব ফিজিওথেরাপি দিবস।